আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রমজানুল মুবারক। আজকে প্রথম রমজানের প্রথম ইফতারির প্রস্তুতি চলছে। তা আমাদের পরিবারে একটা অভ্যাস আছে, আমরা সব কিছু পরিবার মিলে খাই, আনন্দ করি, মজা করি। তো আমার দেবর একসঙ্গে সবাই ইফতারি করব আয়োজন করেছে, সেটা এখন আমরা আমার শাশুড়ির বাসাতে একসঙ্গে সবাই তৈরি করব। তো এটা বুট আর মটর একসঙ্গে ভিজিয়ে নিয়েছি, আর এর মধ্যে আবার 3টা আলু দিয়ে দিব, কিউব করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সবগুলো একসঙ্গে প্রেশার করে দিয়ে সিদ্ধ করব। ভিউয়ার্স, এবার ছোট ছোট টমেটো, এটা দেশি টমেটো, ছোট সাইজ, আমি দেখাই। এই টমেটো কিন্তু প্রচুর স্বাদ। তো এই টমেটো 5-6টা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি বড় 2টা, কাঁচামরিচ দিয়েছি 15-20টা, ফেলে নিয়েছি। ভিউয়ার্স, তেজপাতা 4 টুকরা। প্রেশার কুকার ভরেই গেল, কারণ আমরা প্রায় 60 জন মতো মানুষ খাবো। ভিউয়ার্স, হলুদের গুঁড়া দিয়ে দেবো, এটা ভালো হলুদ, 1.5 চা চামচ দিয়ে দেব। আসলে বুট ভুগনিতে মাংসের মতো সব কিছুই দিতে হয়। মরিচের গুঁড়া দিয়ে দেব 2 চা চামচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া 1 চা চামচ করে দিয়ে দিব। ভিউয়ার্স, আদা রসুন 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ আদা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে দিব স্বাদ মতো 2 টেবিল চামচ। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো। সবগুলো নাড়াচাড়া করতে পারবো না, একটু উপর থেকে কোনো রকম নেড়ে পানি দিয়ে দেবো। ভিউয়ার্স, 1 কেজি মতো পানি দিয়ে দিলাম। এবারে আটকিয়ে চুলায় দিয়ে দেবো, গ্যাসের চুলায়। এখানে খড়িতে রান্না করছে, কিছুটা গ্যাসে না দিলে হবে না। ভিউয়ার্স, গ্যাসের চুলায় দিলাম, জালটা ধরিয়ে দিলাম। এখন এটা 3-4টা শীষ উঠে গেলে চুলাটা বন্ধ করে দেব। বেগুন দিয়ে বেগুনি কেটে নিচ্ছি। এটা কিন্তু চায়না বেগুন, এই বেগুনটা খুব সুন্দর, খেতে স্বাদ।
আরেকটা দেখো, আল্লাহ পরে।
বেগুনের বেসনটা আমি মেখে রেখে দিব ম্যারিনেট করে।
এবার সে টুপি টুপি হয়ে ফুলে।
মা গেলাম, মা গেলাম, পাটা ধরে দাও। আটা কই?
আটা নাই।
আটা দিন। মা, আমার রুটি আছে।
এখন রুটি বানা দিব, ওয়েট। খালি আমি এটাই ধরবো। মরিচের গুঁড়া বেশি দিও, লবণ আর একটু দাও।
বেশি হলে খাওয়া যাবে না, আর একটু লবণ দিছি।
মাখিয়ে নিবা তো তোমরা, কেন না খাবা আম্মা তো।
না মা, মা পেঁয়াজি বানিয়ে তোমাকে দিব। আচ্ছা, বেগুনি পেঁয়াজি তোমাকে দেবো। আসো, তুমি একটু ডাল নামাজ পড়লে, আমি তাহলে নামাজ পড়ে উঠে ওটা খাবার বাস খাই।
তুমি দিতে হবে, সেটাই বলছি। ওইবারের ইয়াগুলো ভালো না তো, দিতে হবে। ওর তো কাজ নাই, সেখানে খাইলেই কি আর না খাইলেই কি।
আরে
আরে রাখাল দেখি তোমার ভিডিওটা করে নেই।
আমি রাখাল।
ইয়া অবভিয়াসলি এটা কদিন থেকে ওই লাগাম জ্বালিয়েও মজা পাচ্ছে, আমিও জ্বালাচ্ছি, আরো খিটখিটে গেছে আর আম্মা আমাকে চিল্লাচ্ছে।
সাকিব আসলে আমরা মারবো। আচ্ছা,
সাকিব নিয়ে যায়নি?
মারবো আমরা।
আচ্ছা, অপমান করেছে তোমাদেরকে?
সাকিব কেন নেয়নি তোমাকে?
নিয়েই গেল না।
তোমাকে আর হুরাইরাকে কেন নেয়নি?
কই পেঁয়াজিটা রাখিছিল তো মুখে নেই। এ পেঁয়াজি মাখালেন,
দুষ্টু তাই না? আর মজা দেখবো আমি, সাকিব আজ আসুক।
পেঁয়াজিটা মাখালে তো আমি ভাই। এই ছেলেকে মোবাইলে পানি ভিজতো, তো মোবাইলে কামড় মুখিয়ে গেছে।
সব লিবো আঙ্গুর।
আঙ্গুর খাবার
ভাবিকে বলো দিয়ে দিবে। না, দেওয়া যাবে না, রোজার জিনিস দেওয়া যাবে না। সবই ভাবি বলে একবার দেখি মুখের ভিতরে উন্না ঢুকেছে, ঢুকা।
সোয়া তোমার কে এসেছে দেখো।
মনে মুখ।
আবারও আসলো।
চল আব্বা ঘুরতে যাই তুই আর আমি।
দাদু যাবি না আমার সাথে? আব্বু বলে বড়টা কই?
তাঁতি ল্যাব যাবে। ওদিকে দিকে ক্যামেরা, ক্যামেরা ব্যাগ, বড় ব্যাগ চলে আসলো।
হ্যালো
বিষয় আমার খাবারের কি আছে তাই শুনবো।
এগুলা এগুলা তুলে ফেলো।
দীপ তারে আসছে না লাগছি না
তোলা হচ্ছে।
এই এগুলা কি এখানে পাটি টাটি বিছিয়ে দাও, দিয়ে এখানে এখানে সবচেয়ে ভালো হবে।
হলো, তারপর দিবেন হ্যাঁ হ্যাঁ সব করছি।
বারান্দার এখানে বারান্দায়, বারান্দা না, এখানেই ভালো হবে,
ওরা কি তরমুজ?
বারান্দায় হবে না, এখানেই ভালো হবে।
তরমুজটা বের করো তো।
এখানে সবচেয়ে ভালো হবে।
কোনটা?
তরমুজটা বের করো।
এই এগুলা কি ফ্রিজে ঢুকাই দিতে বললাম, কাকে বললাম কেউ তো শোনে না।
এখন ঠান্ডা খাওয়া যাবে না সবাই।
একটা জগ নিয়ে এসো। তুমি এই রেসিপি ছাড়ছো নাকি? তাহলে নাচতে হবে।
কি হয়ে গেল এটা?
কি বললাম?
তাল খুব সুন্দর করে কাটতে পারে,
সবই পারে। আমি তো সবই পারে।
আসলে তো পারে। হুম,
ফুটা হয় না হবে।
ও ও হ্যাঁ, এত মজা সৌগা অঙ্কন সেটা দেখাইছে। ধরো এটা
সুন্দর
এই এটা আব্বাকে দিয়ে দাও খাবার বলে। কাকি না গো, খালা আছে।
চাচি নাই খালা আছে।
এটা তো ফুপু আছে।
ফ্রিজে রাখতে বললো।
তুমি এটাও তো ভিডিও করে দিতে পারো, আর তুমি দিছো তো তাই।
সময় নাই।
হ্যাঁ, ওরে ওরে ভিতর দে, ও আর খাইবে না করে।
এই নতুন লিস্ট দিয়েছে নাকি? নতুন।
দে নিমকি গেল রে, হয়েছে হয়েছে।
ওগুলো একটু
পুরা ঢালি।
আমি যাব না।
আম্মুর কাছে যা, আমি অজু করে লিখ চলো পরে। তখনই থাক মোবাইল তখন থাকি।
রাখো, দাও দাও দাও, খাবে দাও, খাবে দাও, খাবে দাও।
খেজুর দিও, খেজুর দিও,
দাও বাবু, দাও, এখান থেকে দাও। তোমাকে থাকবে না, তুমি রাখো। দাও দাও দাও, খাবে দাও, খাবে দাও, খাবে দাও।
খেজুর দিও, খেজুর দিও।
দাও বাবু, দাও।